BABY, baby, এটা সিঙ্গুলার। ভিউয়ার্স, প্লুরাল যদি করতে হয় তাহলে এখানে দেখেন খেয়াল করে যে এখানে বেবি একটা নাউন শব্দ, এর শেষে ওয়াই আছে কিন্তু পূর্বে আছে বি, বিটা কনসোনেন্ট। তাহলে এই প্লুরাল করতে হলে ওয়াই পরিবর্তে আই হবে, ইএস যোগে প্লুরাল হবে। তাহলে কীভাবে লিখবো আমরা? Babies, BABIES। দেখেন ওয়াই পরিবর্তে আই হলে ইএস যোগে এটা প্লুরাল হয়ে গেল। ভিউয়ার্স, যদি আমরা এভাবে আরেকটি লিখি, যেমন army, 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 এটাও একই রুলে পড়ে, শেষে ওয়াইটা কনসোনেন্ট, ওয়াইটা আছে, আর শেষে ওয়াই এবং তারপরে একটি কনসোনেন্ট লেটার আছে এম, এই জন্য ওয়াই পরিবর্তে কি হবে? আই হবে, ইএস যোগে প্লুরাল হবে, armies, ARMIES, armies. Viewers, এইভাবে এছাড়া আমরা একটা উদাহরণের মাধ্যমে দেখাই, যেমন BENCH, bench. এখানে আমরা এই নিয়মটা জানি যে কোনো নাউন ওয়ার্ডের শেষে যদি S, SS, SH, CH, X, Z, O থাকে তাহলে ইএস যোগ করে প্লুরাল করতে হয়। কোনো নাউন ওয়ার্ডের শেষে যদি S, SS, SH, CH, X, Z, O থাকে ইএস যোগ করে প্লুরাল করতে হয়। কি যোগ করে? ইএস যোগ করে প্লুরাল করতে হয়। তবে মনে রাখতে হবে সিএইচ এর উচ্চারণটা যদি এখানে চ বেঞ্চ যদি ক হয়, যদি স্টোমাক এসে শেষে সি উচ্চারণ ক হয় তাহলে শুধু এস যোগ হবে, কিন্তু এখানে ইএস যোগ হবে, বেঞ্চেস, BENCHES। Viewers, এটি আমি আরেকটি ক্লাসের মাধ্যমে বিস্তারিত ব্যাখ্যা দিয়ে বোঝাবো।